বন্ধুরা, আমরা আজকের ক্লাসে শহীদ মিনার আঁকবো খুব সহজ পদ্ধতিতে। আমরা আগের ক্লাসে বলেছিলাম শহীদ মিনার স্মৃতিসৌধ আঁকতে আমাদের স্কেল ব্যবহার করতে পারি। আমরা প্রথমত একটা সোজা দাগ দিব, ঠিক এই পাশে আর একটা দাগ দিব, পরের দাগটা আমরা একটু নিচুতে দিব এবং প্রথম দাগটা থেকে একটু চিকন করে দিব। এই পাশে এই দাগের সোজাসুজি আমরা দিব, পরে আমরা আরো দুইটা দিব আর একটু নিচু করে, এই পাশেও তাই। ঠিক আছে বন্ধুরা, আমরা প্রথমত দাগটা একটু বড় করে দেবো, একটু মোটা করে দেবো, পরেগুলো আমরা সমান দিব। এবার আমরা এখান থেকে একটু এদিকে একটু এদিকে, তাহলে আমরা উপরে এটা দিলাম। এবার এগুলো আমরা মিশিয়ে দেব, এগুলোকে মিশিয়ে দেব। আমরা এই ভিতর দিয়ে এটা আমরা স্কেল ব্যবহার করব, সবগুলোই আমরা একইভাবে। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা কি করব, এর মধ্যে কিছু ফুল এঁকে দিব। এবার আমরা কি করব, একটা কম্পাস দিয়ে এই মিডিল করে একটা গোল দিব। গোল দেওয়ার পরে আমরা এই শহীদ মিনারের মধ্যে এই গোলটুকু মুছে দেব, যাতে করে গোলটা শহীদ মিনারের পিছনে মনে হয়। ঠিক আছে, এবার আমরা এখান থেকে একটা দাগ দিব, দাগ দিব, আমরা সিঁড়ি বুঝাই দিব, এই একই সোজা।
ঠিক আছে বন্ধুরা, আমরা আরও দু একটা সিঁড়ি দিলে দিতে পারি। আমরা পিছন দিয়ে একটু দূরে গ্রাম দেখাবো, ওই শহীদ মিনারের পিছনে গ্যাপ দিয়ে দিয়ে একটু বোঝাই দিব। এবার আমরা এখান থেকে একটা পতাকা আঁকবো। ঠিক আছে বন্ধুরা, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আমরা স্কেল ব্যবহার করে শহীদ মিনার আঁকবো। যদিও একটু জটিল, আসলে একটু ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, তাহলে আপনারা সহজেই আঁকতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।